সর্বপ্রথম নামাজ আদায় করতে হবে। কি করতে হবে?
নামাজ।
নামাজ আদায় করতে হবে। কারণ পৃথিবীর মধ্যে যত আমল আছে প্রত্যেকটা আমলের মধ্য থেকে আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি পছন্দনীয় এবং প্রিয় হওয়া যায় হাজার হাজার আমলের মাঝখান থেকে একটা আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় হওয়া যায়, সে আমলের নাম কি?
নামাজ।
নামাজ। সকলে বলুন, সেই আমলের নাম কি?
নামাজ।
নামাজ। এই নামাজের মাধ্যমে একজন বান্দা আল্লাহ তাআলার সব থেকে নিকটবর্তী হওয়া যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র ইবাদত নামাজ সম্পর্কে কোরআনুল কারীমে 70-এর বেশি বলেছেন। 70 থেকে 80 বার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে শুধু নামাজ সম্পর্কে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলতেছেন তোমরা নামাজ কায়েম করো। এখন আমি যদি নামাজ কায়েম করতে চাই, আমি কি নামাজ নিজে পড়া ছাড়া নামাজ কায়েম করা সম্ভব?
না।
সর্বপ্রথম আমাকে নিজে নামাজ পড়তে হবে, নামাজ সম্পর্কে জ্ঞান আমাকে অর্জন করতে হবে, তারপরে আমাকে নামাজ কায়েম করার জন্য মানুষের কাছে কাছে নামাজের দাওয়াত দিতে হবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যদি কোন মুসলমান তার রবের কাছে পছন্দের পাত্র হতে চায়, তার রবের কাছে যদি সব থেকে প্রিয় বান্দা হতে চায়, তাহলে ওই বান্দাকে সর্বপ্রথম নামাজ আদায় করতে হবে। তার কারণ হলো হাদিসে পাকের মধ্যে ইরশাদ হয়েছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে নিকটবর্তী এবং কাছে চলে যায় যখন কোন বান্দা আল্লাহ তাআলা।
ইবাদত নামাজ আদায় করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে সব থেকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং আল্লাহ তাআলার কাছে যাওয়া যায় একমাত্র নামাজের মাধ্যমে।
নামাজের মাধ্যমে।
নামাজ পড়লে যে পরিমাণ আল্লাহ তাআলার কাছে যাওয়া যায়, আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়, অন্য কোনো আমল করলে এত কাছে এবং এত প্রিয় হওয়া যায় না।
যায় না। ঠিক।
তাহলে যে ইবাদত করলে আল্লাহ তাআলার সব থেকে কাছে যাওয়া যায়, আল্লাহ তাআলার সব থেকে পছন্দের পাত্র হওয়া যায়, প্রিয় বান্দা হওয়া যায়, সেই ইবাদত আমরা বেশি করি নাকি কম?
কম করি।
কম করি। আফসোসের বিষয়, যেই জিনিসটার মাধ্যমে আল্লাহ তাআলার সব থেকে পছন্দের বান্দা হওয়া যায়, আল্লাহ তাআলার সব থেকে কাছে যাওয়া যায়, কিন্তু আমরা মানুষ, আমরা মুসলমান, সেই নামাজের ক্ষেত্রে আমরা সব থেকে বেশি গাফিলতি করি। আমরা সব কিছু করতেছি, দুনিয়ার সকল কাজ আমরা করতেছি, খাওয়া দাওয়া, অফিস আদালত, চাকরি, ব্যবসা বাণিজ্য, সন্তান লালন পালন করা, স্ত্রী লালন পালন করা, সংসার চালানো, দুনিয়ার সকল কাজ আমরা করতেছি, কিন্তু যেই কাজ করলে আমি আমার রবের কাছে সব থেকে পছন্দের পাত্র হব, যেই কাজ আমি করলে আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় একজন বান্দা হতে পারবো, সেই কাজটাই আমি করতে পারি। ঠিক না?
ঠিক।
আমরা অনেকে অনেক অজুহাত দিই, হুজুর আমি তো চাকরি করি, আসলে নামাজ পড়তে পারি না, ইচ্ছা আছে কিন্তু পড়তে পারি না। আমি বলবো এটা আপনার মন থেকে ইচ্ছা হয় না।
ইয়েস।
অনেকে বলে আমরা ব্যবসা বাণিজ্য করি, ব্যবসার কাজে অনেক দৌড়াদৌড়ি করতে হয়, এজন্য নামাজ পড়তে পারি না, কিন্তু ইচ্ছা আছে আর চেষ্টা করি পড়ার জন্য। না, আপনার এই চেষ্টা প্রকৃত চেষ্টা নয়, মন থেকে আপনার চেষ্টা নয়। যদি কোনো মানুষ প্রকৃতপক্ষে মন থেকে চেষ্টা করে, সে মন থেকে চায় যে দুনিয়ার হাজার ব্যস্ততার মাঝখান দিয়েও আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ ইবাদত নামাজ, এই ইবাদত আমি করব, দুনিয়ার কোন জিনিস ওই ব্যক্তিকে নামাজ থেকে ফিরাতে পারবে না। ঠিক না?
ঠিক।
আমরা অনেকে চাকরির দোহাই দিই, তাহলে আপনি খোঁজ নিয়ে দেখেন, আমরা নিজেরাও দেখি অনেক চাকরিজীবী মানুষ চাকরিও করতেছেন, পাশাপাশি নামাজও পড়তেছেন। তাহলে ওই ব্যক্তি যদি চাকরি করার পরেও নামাজ আদায় করতে পারে, তা আপনিও তো চাকরি করেন, নামাজ কেন পড়তে পারেন? আবার যারা ব্যবসা বাণিজ্য আমরা করি, যারা আমরা ব্যবসার দোহাই দিই, আপনি গিয়ে দেখেন কোটি কোটি টাকার ব্যবসা করে এমন মানুষ আছে না নাই? অনেক মানুষ কোটি কোটি টাকার ব্যবসা করে, কিন্তু যখন নামাজের সময় হয় আবার নামাজও পড়তেছে। তাহলে ওই ব্যবসায়ী ব্যক্তি যদি নামাজ হাজার ব্যস্ততার মাঝখান দিয়ে, ব্যবসার ব্যস্ততার মাঝখান দিয়ে যদি সে নামাজ আদায় করতে পারে, তাহলে আমরা ব্যবসা করে কেন নামাজ পড়তে পারবো না?
বোতলটা
এটা হলো সব থেকে বড় যে কথা, শয়তানের ধোঁকা।
জি
এই শয়তানের ধোঁকায় পড়ে আমরা নামাজ থেকে দূরে থাকি। অথচ কোনো ব্যক্তি যদি চায় আমি নামাজ পড়বই, অবশ্যই পড়বো, পড়তে আমাকে হবেই হবে, দুনিয়ার যা কিছুই হোক নামাজ কখনো মিস দিব না, সে চাইলে অবশ্যই নামাজ পড়তে পারবে। কারণ সে যদি সকাল 5টার সময় 6টার সময় তার অফিস থাকে, সে যদি 4টার সময় ঘুম থেকে উঠে যদি অফিসের জন্য তৈরি হতে পারে, অফিসের জন্য যদি রেডি হতে পারে, তাহলে ওই সময় তো একটা সুযোগ থাকে যে ফজরের নামাজ পড়ে একদম তৈরি হয়ে তারপর অফিসে যাবো আমি।
ঠিক পারে।
চেষ্টা করলে পারা যায় কি যায় না? কিন্তু অনেক মানুষ আমরা ফজরের সময় উঠি, অফিসে যাওয়ার জন্য রেডি হই, কিন্তু আমরা নামাজ পড়ি না।
নামাজ।
মনে রাখবেন, নামাজ হলো এমন একটি ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় বান্দা হওয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ হলো এমন একটি ইবাদত, যে ইবাদতের মাধ্যমে মানুষ মুসলমান, হিন্দু, খ্রিস্টান এই জিনিসগুলো পার্থক্য করা যায়। নামাজ হলো এমন একটি ইবাদত, যেই নামাজ না পড়লে কুফর এবং মুসলমান দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। নামাজ হলো এমন একটি ইবাদত, যেই ইবাদত ছাড়া কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে কোনো ছাড় পাওয়া যাবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, মানুষের যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হয়ে যাওয়ার পরে সে যখন ইন্তেকাল করবে, মারা যাবে, মারা যাওয়ার পরে যখন তাকে কবরস্থ করা হবে, এরপরে যখন কিয়ামত কায়েম হবে, কিয়ামতের মাঠে যখন আল্লাহ রাব্বুল আলামিন মৃত ব্যক্তিদেরকে কবর থেকে উঠাবেন, কবর থেকে উঠানোর পরে কিয়ামতের মাঠে আল্লাহ আলামিন সর্বপ্রথম বান্দার যেই জিনিসটার হিসাব নেবেন, যেই জিনিসের হিসাব দিয়ে আল্লাহ তাআলার কাছে সর্বপ্রথম আমাদেরকে বাঁচতে হবে, ওই জিনিসটার নাম হলো নামাজ। ঠিক না?
সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে নামাজের হিসাব দিতে হবে। এখন যদি কোনো মুসলমানের সব কিছু আছে, টাকা পয়সা ধন সম্পদ সকল কিছু সে করেছে, কিন্তু নামাজ নামক ইবাদত সে করে নাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথমেই সে ধরা খেয়ে যাবে। কারণ তাকে সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে। যখন সে নামাজের হিসাব সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে দিতে পারবে, তখন বাকি অন্যান্য সকল হিসাবগুলো তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সর্বপ্রথম কিসের হিসাব দিতে হবে?
নামাজ।
নামাজের হিসাব দিতে হবে। তাহলে সর্বপ্রথম যদি আমাদেরকে নামাজের হিসাব দিতে হয়, তাহলে যারা আমরা নামাজ পড়ি না, তারা আল্লাহ তাআলার সামনে কোনো কথা বলার সুযোগ আছে?
না।
কোনো সুযোগ নাই। আর যদি আমি নামাজ পড়ি, কবুল হোক আর না হোক, কবুল হওয়া না হওয়া আল্লাহর হাতে, কিন্তু নামাজ আমাকে পড়তে হবে।
আল্লাহ।
যদি নামাজ পড়ি, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবো, আল্লাহ নামাজ তো পড়েছি, নামাজ কবুল হয়েছে কি হয় নাই জানি না, কিন্তু তোমার ইবাদত নামাজ ফরজ ইবাদত আমি করেছি, এই জবাবটুকু, এই কথাটুকু আমরা কমপক্ষে বলতে পারবো, ঠিক কিনা?
ঠিক।
এজন্য আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই?
আছে।
যদি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যতদিন বেঁচে থাকি, মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। করবেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ইবাদত, আল্লাহ তাআলার বিধান ফরজ নামাজ, নামাজগুলো যদি সঠিকভাবে কোনো ব্যক্তি করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পাঁচটি পুরস্কার দান করবেন। কয়টি পুরস্কার?
পাঁচটি।
পাঁচটি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজি ব্যক্তিকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজি ব্যক্তিদেরকে যে পাঁচটি পুরস্কার দান করবেন, তার মধ্যে এক নম্বর পুরস্কার হলো, যদি কোনো মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান নামাজ সঠিকভাবে আদায় করে, তাহলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর পুরস্কার হিসেবে তাকে দান করবেন। ওই ব্যক্তির জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত এবং বরকত দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির হায়াতকে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে 2 নাম্বার যে পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কবরকে, যখন ওই ব্যক্তি মারা যাবে, কবরের মধ্যে শোয়া থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কবরের মধ্যে তার সওয়াল জওয়াব এবং কবরের শাস্তিগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 নাম্বার পুরস্কার হলো, যদি কোনো মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ ইবাদত নামাজ যদি সঠিকভাবে আদায় করে, তাহলে তাকে 3 নাম্বার পুরস্কার দেওয়া হবে। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পুলসিরাত যেটাকে বলা হয়, যে পুলসিরাত পার হয়ে জান্নাতের মধ্যে যাবে, ওই পুলসিরাত ওই ব্যক্তি বিদ্যুতের ন্যায় পার হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিদ্যুতের ন্যায় পুলসিরাত। আমরা সকলেই জানি যে আমাদেরকে আমাদের সামনে পুল তৈরি করা হবে। এই পুল পার হয়ে যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে পারবে, সেই জান্নাতে চলে যাবে। আর এই যে পুলটা তৈরি হবে, এই পুলটা কেমন হবে আমরা হাদিসের মধ্যে পড়েছি, চুল যেরকম চিকন হয়, আপনার একটা চুল যেরকম মহিলাদের চুল টান দিয়ে ধরলে যেরকম দেখা, অনেক সময় দেখাও যায় না, এত ছোট চিকন। আল্লাহ রাসূল বলেন এর থেকেও আরো চিকন হবে পুলসিরাতের পুল। তাহলে এই পুলটা কেমন থাকবে? এই পুলের নিচে থাকবে জাহান্নাম। পুলের উপর দিয়ে হেঁটে হেঁটে যাবে যারা নামাজি ব্যক্তি থাকবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়বে, তারা ওই পুলটা বিদ্যুতের ন্যায় যেরকম ভাবে হঠাৎ করে দেখবেন আপনার একটা ফ্যান এতটুকু দূরে সুইচ দেওয়ার সাথে সাথে ফ্যান ঘোরা শুরু করে, ঠিক না?
ফ্যান ঘুরতে শুরু। ঠিক।
এরকম ভাবে অনেক সময় বিজলি দেয় আকাশের মধ্যে, হঠাৎ করে সেকেন্ডের মধ্যে বিজলি দিয়ে চলে যায়। তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়বে, দুনিয়ার মধ্যে নামাজ সঠিকভাবে আদায় করবে, তারা এরকম ভাবে বিদ্যুতের নেই এরকম সুইচ দিলে যেরকম সাথে সাথে ফ্যান সেকেন্ডের মধ্যে চলে যায়, তারাও ওই পুলসিরাতটা যখন তারা পুলসিরাতের মধ্যে পা রাখবে, এক সেকেন্ডের মধ্যে পুলসিরাত পার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এটা হলো 3 নম্বর পুরস্কার। এরপরে যে মুসলমান 4 নম্বর পুরস্কার, যে ব্যক্তি নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজি ব্যক্তিকে 4 নম্বর পুরস্কার দিবেন। ওই ব্যক্তির কবরের সকল আযাব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
5 নাম্বার পুরস্কার হলো সব থেকে বড় পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজি ব্যক্তিকে কোনো হিসাব নেবে না, কোনো কিছু জিজ্ঞাসা করবে না, কোনো কিছু জিজ্ঞাসা ছাড়া বিনা হিসাবে ওই বান্দাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে নামাজ পড়া দরকার আছে না নাই?
আছে।
নামাজ নিজে পড়বো এবং মানুষকে নামাজের দাওয়াত দিব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এজন্য সকলের কাছে অনুরোধ থাকবে, আমরা সকলেই 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং নিজে পড়বো, সাথে সাথে অন্যকে এই নামাজের দাওয়াত দিব যে ভাই আসুন নামাজ আদায় করুন। এই নামাজ আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি পছন্দনীয় ইবাদত, সব থেকে প্রিয় ইবাদত। এই নামাজ আমাদের সকলকেই পড়তে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো বিশ্ব ইজতেমা। আমরা অনেকেই দেখেছি 2 দিন আগে ইজতেমার মধ্যে একটা মারামারি হয়েছে, এখানে প্রায় 7 জনের মতো মারা গেছে।
জি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইলাইহি রাজিউন।
আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে শহীদি মর্যাদা দান করেন, সকলে বলি আমিন।
আমিন।
এখন এই বিশ্ব ইজতেমা এটা 2018 সালের আগ থেকে কিন্তু একবারই হতো, সবাই একসাথে ছিল। কিন্তু 18 সালের মধ্যেই হঠাৎ করে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়, যার পর থেকে এখন আমাদের মোটামুটি আমরা যেটা জানি যে অনেকেই বলে সাদপন্থী আর জুবায়েরপন্থী, দুইটা নাম হয়ে গেছে।
জুবাইরপন্থী, জি।
কিন্তু এই সাদপন্থী যে আমরা কেন তার বিরোধিতা করি, আপনি খেয়াল করে দেখবেন, আমরা উলামায়ে কেরাম যে সাদপন্থী, যে সাদ, ওনাকে সাদ সাহেব বলা হয়, উনি ইন্ডিয়ার মধ্যে থাকে। ওনার দাদা বাপ দাদা যারা ছিল তারা এই দাওয়াতের কাজ বাংলাদেশের এই দেশের মধ্যে পৃথিবীর মধ্যে চালু করেছে। তো তার বাপ দাদারা যেই রাস্তায় চলেছে, যেই কথাগুলো বলেছে, সেও এই কথা বলতো। তো আমরা সকল উলামায়ে কেরাম সবাই এক হয়ে সকলের পরামর্শ ক্রমে এই তাবলীগ চলত। 2018 সাল যখন আসলো, 18 সালে আসার পরে সে নিজে তার নিজেকে আমির দাবি করতেছে। বুঝলেন, আপনারা কথাগুলো বুঝবেন ভালো করে।
জি বলেন।
এখানে 11 জন মানুষ মিলে এই তাবলীগকে পরিচালিত করে, 11 জন বসে তারা আলোচনা করে, পরামর্শ করে, 11 জনের পরামর্শে এই তাবলীগ চলে পুরো বাংলাদেশ। এখন 11 জনের মাঝখান থেকে সে একা বলতেছে আমি একাই আমির, আমাকে মানতে হবে, না মানলে হবে না। এখন আপনারাই বলেন এটা কি সম্ভব?
না।
শুধু এটাই না, সে তার নিজেকে আমির দাবি করেছে এবং অনেকগুলো ফতোয়া দিয়েছে। যে ফতোয়াগুলো এমন, সে বলতেছে যদি কোনো ব্যক্তি টাচ মোবাইল পকেটের মধ্যে নিয়ে যদি নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না। নাউজুবিল্লাহ বলেন।
এই ফতোয়া আজ পর্যন্ত পৃথিবীর কোনো আলেম দেয় নাই, কিন্তু সে কি বলতেছে, যদি কোনো টাচ মোবাইল পকেটের মধ্যে থাকে তাহলে তার নামাজ হবে না।
দেয় নাই।
এক। দ্বিতীয় হইতেছে যে আমাদের যারা আমরা উলামায়ে কেরাম, আমরা যারা মসজিদে নামাজ পড়াই, ইমামতি করি, জুমা পড়াই, মাদ্রাসার মধ্যে শিক্ষক যারা আছে, তারা ইমামতি করে শিক্ষকতা করে মাদ্রাসা থেকে মসজিদ থেকে টাকা নেয়, তাদের টাকা আর যারা ব্যবসাগিরি করে পতিতালয়ে কাজ করে তাদের টাকা এক সমান।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এরপরে আরো বিভিন্ন অনেক কথা বলেছে। এই কথাগুলো বলার পরেই আমরা তার থেকে চলে আসলাম এবং তাকে আমাদের থেকে বের করে দিয়েছি। এখন সে নিজে এখান থেকে বের হয়ে নিজে একটা দল তৈরি করছে, কারণ সে অনেক বড় ব্যক্তি ছিল। আমরা ইজতেমার মধ্যে নিয়ে এসে তাকে তার মাধ্যমে দোয়া করাইতাম, তাকে আমরা সম্মান করতাম, কারণ সে যেহেতু একজন বড় ব্যক্তির সন্তান, বড় একজন আলেমের নাতি, ওই হিসেবে তাকে সম্মান করতাম। তার যেহেতু অনুসারী ছিল, তার ভক্তবৃন্দ ছিল, তারা এখন তার পক্ষে চলে গেছে আলেম ওলামাদের বিরুদ্ধে। এখন আমি সবাইকে সতর্ক করতে চাই, যারাই দেখবেন এই সাদপন্থী আপনাদের এলাকায় থাকতে পারে, সাদপন্থী যারা যে দেখবেন বলবে যে আমি সাদের অনুসারী করি। আমাদের মোলাইত গ্রামে আব্দুল বাতেন নামে একজন ব্যক্তি আছে, অনেকে চিনি কিনা জানি না, অনেক লম্বা লম্বা দাড়ি, আগে ছিল আপনার পুলিশ ছিল, এখন আল্লাহ তাআলা হেদায়েত করছে, এই তাবলীগের মাধ্যমেই হেদায়েত হয়েছে, আলেম ওলামাদের সাথে থেকে হেদায়েত হয়েছে, এই দিন শিখছে, এখন আলেম ওলামাদের বিরুদ্ধেই কথা বলে। ওই বাতেন বলতেছে, সাদ সাহেবকে মানার কারণে যদি জাহান্নামে যেতে হয় আমি জাহান্নামে গেলেও আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে চিন্তা করেন তারা কি পরিমাণে ভক্ত হয়েছে, সে যা বলবে তাই করবে। এই সাদ অনুসারী সন্ত্রাসী তারা ওই দিন ইজতেমার মধ্যে আমাদের যে উলামায়ে কেরাম, তারা ইজতেমার মাঠ যেহেতু 31শে ডিসেম্বর, 31শে জানুয়ারি, খেয়াল রাখবেন সবাই, 31শে জানুয়ারি, 1শে ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি, এই 3 দিন হলো বিশ্ব ইজতেমা। তো ইজতেমার জন্য কাজ করতেছে, মাইক বাঁশ এরকম ভাবে ঠিকঠাক করতেছে। শেষ রাত্রে 3টা থেকে 4টার মধ্যে তারা এরকম ভাবে তাদের উপরকে আক্রমণ করছে। তো কেউ হয়তো নামাজ পড়তেছে, কেউ ঘুমাইতেছে, তো হঠাৎ করে এখানে গিয়ে তারা আক্রমণ করছে, তো মারামারি শুরু হয়ে গেছে, এখানে 7 জন মারা গেছে। তো ইনশাআল্লাহ অচিরেই খবর আসবে এই বাংলাদেশের মধ্যে সাদপন্থী যারা আছে, এই সাদপন্থীদেরকে বাংলাদেশে আর থাকতে দেওয়া হবে না। সাদের অনুসারী যারা থাকবে তাদেরকেও আর কোন মসজিদের মধ্যে এসে তাবলীগ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
হবে না ইনশাআল্লাহ,
এই সাদপন্থীদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে ইনশাআল্লাহ, ঘোষণা হয়ে যাবে অচিরেই।
ইনশাআল্লাহ।
এজন্য আমরা সবাই সতর্ক থাকবো, আলেম ওলামাদের পক্ষে থাকতে হবে কি হবে না?
আমরা সাধারণ মানুষ, আলেম ওলামারা যেটা বলবে তাদের পক্ষে আমাদেরকে থাকতে হবে। আপনার যে আলেমকে পছন্দ হয় তার কথা শুনবেন, কিন্তু আলেমদের পক্ষে থাকতে হবে। আলেমদের বিপক্ষে গিয়ে আপনি নিজে ভ্রান্ত মতবাদ করবেন, সেটা কিন্তু বাংলাদেশের কোন মানুষ মেনে নেবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব আলেম ওলামাদের পক্ষে থাকবো। আলেম ওলামারা যে সিদ্ধান্ত দেয় আমরা সেই সিদ্ধান্তেই ইজতেমা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন এবং আমাদেরকে সামনে যে ইজতেমা আসতেছে আমরা প্রস্তুতি গ্রহণ করি। 31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি, 3 দিন বিশ্ব ইজতেমা। এবার ইজতেমা একটাই হবে, আর কোন ইজতেমা হবে না। যেহেতু তারা অন্যায় করেছে, তাদেরকে আর টঙ্গীর ময়দান তাদেরকে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।